হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম জামানায় এক বৃদ্ধার একটি বাচ্চা মারা গেল। সেই দুঃখে বৃদ্ধা কাঁদতে লাগল। তখন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধাকে বললেন, তুমি কাঁদছ কেন? তখন বৃদ্ধা উত্তর দিল, আমার বাচ্চাটি মারা গেছে, এই জন্য কাঁদছি। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাচ্চাটির বয়স কত? বৃদ্ধা উত্তর দিল, 350। মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার এ বাচ্চাটির 350 বছর জীবিত ছিল, কিন্তু এমন একটি জামানা আসবে যেই জামানার নবীর উম্মত 60 থেকে 70 বছর বাঁচবে, আর সেই নবী হল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন বৃদ্ধা অবাক হয়ে বলল, তারা বালেগ হবে? মুসা আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, হ্যাঁ, তারা বালেগ হবে। বৃদ্ধা মহিলা পুনরায় প্রশ্ন করলে, তারা এই সামান্য সময় বিয়ে শাদী করতে পারবে? মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা এই সামান্য সময় বিয়ে করবে এবং তাদের থেকেও সন্তান হবে। বৃদ্ধা মহিলা পুনরায় প্রশ্ন করল, তারা এই সামান্য সময় কিভাবে নেকি এবং সওয়াব অর্জন করবে? তখন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা এই সামান্য সময় এত নেকি অর্জন করবে যে তাদের নেকি যদি আমাদের নেকির উপর রাখা হয় তাহলে আমাদের নেকির কোনো নিশানাও থাকবে না, শুধু তাদের নেকি দেখা যাবে। কারণ উম্মতে মোহাম্মাদিকে আল্লাহ তাআলা এমন একটি মাস দিবেন যেই মাসের নাম রমজান মাস, যেই মাসে একদিন ইবাদাত করলে ৮৩ বছরের সওয়াব তার আমল নামায় লেখা হবে। তাহলে তারা যদি এই রকম একটি মাস পায়, তাহলে হিসাব করলে আমাদের কোনো নেকি তাদের সমান হবে না। শুকরিয়া আদায় করেন আমার যে শেষ নবীর উম্মত হতে পেরেছি। আলহামদুলিল্লাহ।